নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। রাশিচক্রে বেশ কিছুদিন ধরে কঠিন পরিস্থিতি বজায় ছিল, পরিবর্তন আসতে শুরু করেছে। ধীরে ধীরে রাশিচক্র কিন্তু তার স্টেবিলিটি ফিরে পাচ্ছে। টাফ টাইম কেটে গিয়ে, অন্ধকার কেটে গিয়ে আলোর রেখা এখন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং তার প্রথম সূত্রপাত বৃহস্পতি শুক্র সমন্বয়। মিথুন রাশিতে বৃহস্পতি শুক্রের মহাযোগ সৃষ্টি হয়েছে এবং এই যোগ কন্টিনিউ করবে 21শে আগস্ট পর্যন্ত। এবং এই সময় থেকেই আমাদের আশেপাশে যে সমস্ত ডিস্টারবেন্সেসগুলো ক্রিয়েটেড হয়েছিল সেখান থেকে কিছুটা রিলিফ আমরা পেতে শুরু করব। যেই মুহূর্তে আর্দ্রা নক্ষত্রে বৃহস্পতি এবং শুক্রের সমন্বয় ঘটবে, মানসিক শান্তি তৃপ্তি সাধারণ মানুষের কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির বিষয়। মিথুন রাশির দশমে শনিদেব অবস্থান করে রয়েছেন, কিন্তু বক্রী। এই ব্যাপারটা একটু টাফ টাইম ইন্ডিকেট করে, যেমন হাঁটুতে ব্যথা, পায়ে যন্ত্রণা, পুরনো ব্যথা ফিরে আসা, এই বিষয়গুলি কিন্তু সৃষ্টি হতে পারে। কিন্তু অন্যদিকে কিছু পজিটিভ ইন্ডিকেশনও রয়েছে। এর সঙ্গে সঙ্গে যেই মুহূর্তে বৃহস্পতি শুক্র মিথুন রাশিতে অবস্থান করছে, এবার কিন্তু কর্মক্ষেত্রের স্টেবিলিটি ফিরতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষ যারা কর্ম অন্বেষণ করছিলেন, ভাবছিলেন ইন্টারভিউ দেব, চাকরি খুঁজছেন, কিন্তু প্রপার ইন্টারভিউর যোগাযোগই আসছিল না। এরই সঙ্গে সঙ্গে বেশ কিছু নতুন যোগাযোগ মিথুনের ক্ষেত্রে আসবে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা লং টার্ম, দীর্ঘদিন রোগে ভুগছিলেন, এবার কিন্তু সেই রোগ থেকে মুক্তির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। রোগ মুক্তির সম্ভাবনা বৃদ্ধির সাথে সাথে তাদের সুস্থতা বৃদ্ধি, শরীরের ঔজ্জ্বল্য বৃদ্ধি, শারীরিক দিক থেকে অনেকটা বয়স গোপন করে রাখবার ক্ষমতা, এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করেই মিথুন তারা কিন্তু স্বাস্থ্য সচেতন হয়ে উঠবেন। কালপুরুষের তৃতীয় রাশি একটু চঞ্চল, দ্বিমুখী মানসিকতা সম্পন্ন, ভীষণ হেল্পফুল, ভীষণ সাপোর্টিভ এই মিথুন রাশি বা লগ্নের মানুষরা। এই মানুষগুলোর সাধারণ ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে আনন্দে উল্লসিত থাকা, ভালো থাকা, হ্যাপি থাকা, মানুষের সঙ্গে মিশে থাকা। কিন্তু এই মানুষগুলোর মধ্যেই একটা অস্থিরতার ভাব সেটা দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা সেটা কন্ট্রোল করতে পারবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। বেসিক্যালি এই যে পরিবর্তন, এটা কিন্তু শুধু মিথুনের জন্য নয়, এটা প্রায় প্রত্যেকটি রাশির মানুষদের জন্যই কিছু কিছু অবজার্ভ হতে দেখতে পাওয়া যাবে। কিন্তু যেহেতু ঘটনাটা এক্স্যাক্টলি মিথুন রাশিতেই ঘটেছে, তার জন্য মিথুন রাশির মানুষরা কিন্তু এর একটু বাড়তি প্রভাব উপলব্ধি করতে পারবেন। বেশ কিছু বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা সেগুলো কাটবে। পড়াশুনোর ক্ষেত্রে ডিসিশন মেকিং পাওয়ার গণ্ডগোল হচ্ছিল, সিদ্ধান্ত নিতে পারছিলেন না, ইঞ্জিনিয়ারিং পড়বেন কিংবা কোনো একটা মাইক্রোবায়োলজি নিয়ে পড়াশুনো করবেন, কিংবা কোনো একজন মিথুন রাশি বা লগ্নের মানুষজন ভাবছিলেন গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো, এবার তো আমার এমবিএ করা উচিত। কনফিউশন তৈরি হয়ে গেল, এমবিএ করব নাকি এমএসসিতে যুক্ত হব, অথবা কোনো একজন মানুষ বিটেক কমপ্লিট করেছেন, এমটেক করবেন না এমবিএ করবেন, এই ধরনের বেশ কিছু কনফিউশন মাথার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। এই কনফিউশন থেকে বেরিয়ে আসা, নিজেকে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত করার চেষ্টা এবং প্রপার ডিসিশন, সেই ডিসিশন যেটা আপনার জন্য পারফেক্ট, সেটা নেওয়ার ক্ষমতা, সেটা মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কিছু অদ্ভুত ইনটিউশন পাওয়ার এটা মিথুনের ক্ষেত্রে আসবে। আমরা সবাই জানি শুক্র সে হচ্ছে প্ল্যানেট অফ পারফেকশন। যে কোনো ঘটনা, যে কোনো ইভেন্ট, যে কোনো বিষয়, তার পারফেকশন এটা কিন্তু আমরা শুক্রের মাধ্যমেই উপলব্ধি করতে পারি। কোনো একটা কাজ কতটা নিখুঁতভাবে করা যায় সেটা বুঝতে পারেন শুক্র। সেই শুক্রের অভিজ্ঞতা, সেই শুক্রের নিপুণতা, তার সঙ্গে যুক্ত হয়েছেন দেবগুরু বৃহস্পতি, তার জ্ঞান এবং অভিজ্ঞতা। ফলে নিখুঁত মানে একদম নিখুঁত, এটা কিন্তু হবেই। মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা এই সময় হঠাৎ করেই একটা অ্যাকসেপ্টেবল পার্সন হয়ে উঠবেন, অর্থাৎ সবাই তাদেরকে পছন্দ করছে, সবাই তাদেরকে গ্রহণ করতে চাইছে। যে কোনো উৎসব অনুষ্ঠান হতে পারে, যে কোনো মিটিং হতে পারে, যে কোনো জনসমাগম হতে পারে, সেখানে তার একটা অভাব ফিল করছে মানুষজন। ফলে মিথুন রাশি বা লগ্নের মানুষজন তাদের মধ্যে যে একটা একাকিত্বের ভাব সৃষ্টি হয়েছিল তার একটা পরিবর্তন এখানে কিন্তু মানুষ তাকে পেতে চাইছে, মানুষ তাকে আপন করে নিতে চাইছে, এই বিষয়টি স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। এবার আমরা চলে আসব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, অর্থাৎ অর্থনৈতিক বিষয়ের কথাবার্তায়। প্রত্যেকটি মিথুন রাশি বা লগ্নের মানুষ তাদের ফিনান্সিয়াল ডেভেলপমেন্টের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিন্তু কেন কেন এই সম্ভাবনা আমরা দেখতে পাবো? সপ্তম ভাব হচ্ছে বিজনেস, সপ্তম ভাব হচ্ছে অনাত্মা, সপ্তম ভাব হচ্ছে হাউস অফ ইন্টারাকশন, যেখানে সমস্ত রকম ইন্টারাকশন আমরা করে থাকি, যেখানে সমস্ত রকম দেওয়া নেওয়ার সম্পর্কগুলো তৈরি হয়। এবং অর্থনৈতিক সম্পর্কের মধ্যে দেওয়া নেওয়ার সম্পর্ক তো থাকবেই। আর সপ্তমের একাদশ সেটা হলো পঞ্চম। এই মুহূর্তে কিন্তু পঞ্চমপতি শুক্র আর সপ্তমপতি বৃহস্পতি এরা একত্র হয়ে মিথুনেই অবস্থান করে রয়েছেন। ফলে ডেভেলপমেন্ট হবে না এটা কিন্তু হতে পারে না। কয়েকটি বিশেষ কম্বিনেশন হতেই পারে, লগ্নে রাহুর অবস্থান এবং এই সময় রাহুরই দশা চলছে, সেই ক্ষেত্রে কিন্তু সাকসেস রেট কমবে। হতেই পারে এই সময় লগ্নে শনি বসে রয়েছে এবং রাহুর প্রত্যন্তর দশা চলছে, সাকসেস রেট কমবে। টাকা পয়সা জমাতে চেয়েও জমাতে পারবেন না। টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফলে মিথুন রাশি বা লগ্নের সাধারণ মানুষজন, যাদের মোটামুটি বৃহস্পতির দশা চলছে, বুধের দশা চলছে, শুক্রের দশা চলছে, কিংবা যাদের জন্মকুণ্ডলী মোটামুটি ব্যালেন্সড, খুব বাজে অবস্থা নেই যাদের কুণ্ডলিতে, তারা কিন্তু নিজেদের জায়গাটা প্রস্তুত করতে পারবেন, তারা ভালো থাকবেন, তাদের একটা গ্রোথ, তাদের একটা ডেভেলপমেন্ট এটা খুব স্পষ্টভাবেই আমরা দেখতে পাবো। তারা কিন্তু নিজেদেরকে প্রকাশিত অবস্থায় দেখতে পাবেন এই কম্বিনেশনে। এবং শুধু এই কম্বিনেশনে নয়, এখন থেকে কিন্তু একটা পজিটিভ টাইমিং স্টার্ট হলো। পরবর্তী যে বিষয়টি নিয়ে আমরা বলবো সেটি হলো প্রেম, বিবাহ এবং বিবাহিত জীবন। পঞ্চমপতি লগ্নে রয়েছে, প্রেমিক প্রেমিকা জীবনে আসবেন। এই ক্ষেত্রে পঞ্চমপতির ওপরে রাহুর দৃষ্টি রয়েছে। এই প্রেমিক প্রেমিকা আসছেন, তার মধ্যে সংযম, এখানে কিন্তু একটা গণ্ডগোল করে ফেলতে পারেন মিথুন। একসঙ্গে একাধিক মানুষের সঙ্গে সম্পর্ক, কিংবা একটি সম্পর্ক চলতে চলতে বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্ক, এই ধরনের জটিলতা এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে হয়ে যেতে পারে। তবে যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি বলবান রয়েছেন, যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব বলবান রয়েছেন, তারা কিন্তু এই ধরনের কোনো সম্পর্কের মধ্যে যাচ্ছেন না। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে, ঘটকরা অ্যাক্টিভ, পরিবারের লোকজনরা আরও অ্যাক্টিভ, আপনি এবং যার সাথে আপনার বিয়ে হবে তাদের অ্যাক্টিভিটির তো লিমিট নেই, তারা ভীষণ ভীষণভাবে অ্যাক্টিভ। সুতরাং এবার কিন্তু বিয়েটা হচ্ছে, এই কথাবার্তা এগোবার একটা সম্ভাবনা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কিন্তু যাদের রবির দশা চলছে বা রাহুর দশায় রবির প্রত্যন্তর দশা, অন্তর্দশা ইত্যাদি চলছে, তাদের ক্ষেত্রে সমস্যা রয়েছে, প্রবল সমস্যা রয়েছে। তাদের ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি থাকছে। এই সময় বিয়ের কথা এগিয়েও এগোবে না। অস্থিরতার অবসান ঘটছে, সাকসেস রেট বাড়ছে, বিদেশ যাত্রা সংক্রান্ত কথাবার্তা সেটা কিন্তু বাড়তে পারে। আলটিমেটলি প্রায় ৮ মাস পরে কিছু পরিবর্তন আমরা দেখতে চলেছি, কিছু ভালো যেন আমাদের জন্য হতে চলেছে, কিছু সিস্টেম, কিছু সংকেত সেটা আমাদেরকে ইউনিভার্স দিতে চলেছে। এই বিষয়টা কিন্তু আমাদের সঙ্গে ঘটতে চলেছে। ফলে মিথুনের দিন ফিরতে চলেছে, এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। এর সঙ্গে সঙ্গে নিজের দশা, নিজের জন্মকুণ্ডলী সেটাও দেখে নিতে হবে। এখন যদি আপনার একাদশে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অবস্থান করে থাকে, সেই ক্ষেত্রে আপনার উন্নতি হবেই। আবার যদি আপনার জন্মকুণ্ডলিতে বুধ উপচয় ভাবগত হয়ে শনিদৃষ্ট হয়, সেক্ষেত্রে খাটতে হবে, পরিবর্তন আসবে, সুপরিবর্তন আসবে, ব্যবসার মাধ্যমে উন্নতি হবে। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনায়। তিনটি নক্ষত্রের তিনটি করে প্রেডিকশন এবং পেনিট্রেটিং প্রেডিকশন আমরা করবার চেষ্টা করব, সাধারণভাবে যেগুলি মিথুনের ক্ষেত্রে মিলতে দেখতে পাওয়া যাবে। প্রথমেই চলে আসি মৃগশিরা নক্ষত্রের কথায়। মৃগশিরা নক্ষত্রের মানুষরা কিছু আত্মীয় পরিজনকে আইডেন্টিফাই করবেন। কুটুম্বকুলে কিছু মানুষ আপনার শত্রুতা করছে, তাদেরকে আইডেন্টিফাই করে জীবন থেকে একটু দূরে সরিয়ে রাখা, এই ক্ষমতাটা কিন্তু মৃগশিরা অর্জন করবেন।
যে টাকা পয়সা আসছিল তার থেকে হঠাৎ করেই একটু বেশি আসতে দেখতে পাওয়া যাবে, কিন্তু সেভিংস করতে পারছেন না মৃগশিরা নক্ষত্রের মানুষরা। যতই টাকা জমানোর চেষ্টা, রাখার চেষ্টা করুন না কেন, কোনো না কোনোভাবে টাকাটা যেন বেরিয়ে যাচ্ছে, টাকাটা হাত থেকে দূরে সরে যাচ্ছে, সেটা কিছুতেই মৃগশিরা তারা কিন্তু উপার্জন করতে পারছেন না। মৃগশিরা নক্ষত্রের মানুষদের বাড়িতে ইলেকট্রনিক জিনিসপত্র পরিবর্তনের প্রয়োজনীয়তা হতে পারে। স্পেশালি যে সমস্ত জিনিসপত্র ধোয়া, পরিষ্কার করা ইত্যাদির কাজে লাগে, সেটা ডিশওয়াশার হতে পারে, ওয়াশিং মেশিন হতে পারে, এগুলো পরিবর্তনের একটা প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে এবং এর কারণে কিন্তু বেশ খানিকটা খরচও বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা আর্দ্রা নক্ষত্রের সম্পর্কে তিনটে জিনিস জানব। হঠাৎ করেই নিজের জীবনকে পরিবর্তন করবার জন্য আর্দ্রা যেন মরিয়া হয়ে উঠবেন। সেটা হতে পারে নতুন পেশায় যুক্ত হওয়ার চেষ্টা, সেটা হতে পারে অন্য কোনো কর্মের মাধ্যমে কিংবা কোনো পার্টনারশিপ বিজনেসের মাধ্যমে নিজের জীবনটাকে একটু ট্রান্সফর্ম করবার চেষ্টা। এই বিষয়গুলি আমরা আর্দ্রার ক্ষেত্রে দেখতে পাবো। আর্দ্রা নক্ষত্রের মানুষরা শিক্ষাক্ষেত্রে উন্নতি করতে পারছেন, নিজের জীবনকে আর একটু এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা, পড়াশুনোর ক্ষেত্রে ডেভেলপমেন্ট, ইনফ্যাক্ট বিদেশ যাওয়ার মানসিকতা, সেটাও কিন্তু আর্দ্রার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যেহেতু শুক্র পঞ্চমপতি এবং দ্বাদশপতি, তিনি রাহুদৃষ্ট হয়ে লগ্নে বসেছেন এবং পঞ্চম ভাবের ত্রিকোণে বৃহস্পতি যুক্ত হয়ে শুক্র অবস্থান করে রয়েছেন, এই ক্ষেত্রে কিন্তু কর্মমুখী প্রশিক্ষণ, তার উদ্দেশ্যে বিদেশ যাত্রার প্রচেষ্টা অথবা কোনো পিএইচডি, কোনো স্পেশাল স্কলারশিপ নিয়ে বিদেশ যাত্রা, শিক্ষার উদ্দেশ্যে বিদেশ যাত্রা, এই সংযোগ কিন্তু দেখতে পাওয়া যাবে স্পষ্টভাবে আর্দ্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। আর্দ্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে রোগ মুক্তি, আঘাত, ক্ষত এগুলি থেকে মুক্তি, নিরাময়ের সম্ভাবনা, এটা আমরা আর্দ্রার ক্ষেত্রে দেখতে পাবো। আর্দ্রা নক্ষত্রের জাতক বা জাতিকা, তাদের মধ্যে একটু ইমোশনাল হয়ে যাওয়া, রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যা, অশান্তি এটা আসবে এবং এই রিলেশনশিপে অশান্তির কারণ কিন্তু দ্বিতীয় রিলেশনশিপ হতে চলেছে। অর্থাৎ একজন মানুষের সঙ্গে সম্পর্ক, তার মধ্যে আরেকজন মানুষের অনুপ্রবেশের সম্ভাবনা, এটা আর্দ্রার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং তার কারণে কিছুটা মানসিক অস্থিরতা এবং তারপরে পজিটিভ মুভমেন্ট, অর্থাৎ টক্সিক এলিমেন্ট লাইফ থেকে আউট, আপনি হ্যাপি, সুন্দর জীবনযাপন করছেন, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু, নতুন চাকরি, নতুন পেশা, নতুন কাজ, নতুন ব্যবসা, নতুন এনগেজমেন্ট আসছেই। মায়ের শরীর স্বাস্থ্য আগামী দিনে একটু ভোগাতে চলেছে পুনর্বসুর ক্ষেত্রে। তার সঙ্গে সঙ্গে সম্পত্তি, গৃহলাভ, বাড়ি, জমি ইত্যাদি ক্রয় নিয়ে সিদ্ধান্ত, বাহন পারচেস করা নিয়ে ডিসিশন ইত্যাদি নিতে দেখতে পাওয়া যাবে।
কাছের মানুষজনের সঙ্গে সম্পর্ক হালকা খারাপ হওয়ার সম্ভাবনা, ঠিক অ্যাটাচমেন্টের একটা অভাব এটা দেখতে পাওয়া যাবে পুনর্বসুর ক্ষেত্রে। পড়াশুনোর ক্ষেত্রে ব্যয় বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সন্তান প্রাপ্তি সম্পর্ক পজিটিভ রেজাল্ট এটা পুনর্বসু পাচ্ছেন এবং অবশ্যই পাচ্ছেন। পুনর্বসুর সন্তান প্রাপ্তির সংযোগ ভীষণ ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। ঠিক এই সময় জীবনের কিছু গোপন বিষয় প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মান সম্মান, নাম যশ ইত্যাদির ক্ষেত্রে হালকা সমস্যা এটা আসতে পারে এবং আপনার কাজকর্মের ক্ষেত্রে যে অতিরিক্ততা হচ্ছিল, বিভিন্ন দিকে আপনার কর্ম ডাইভার্টেড হচ্ছিল, সেখানে কিন্তু একটা নিয়ন্ত্রণ খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না, সরাসরি চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন সাগর স্বর্ণকার, 1/2/1998, 6:10 PM, Dhanyakuria, job, life এবং ফিউচার নিয়ে জানতে চাই। সাগর, প্রথমেই বলি, শরীর স্বাস্থ্যের দিকে প্রবল যত্ন নিতে হবে। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে হালকা অস্থিরতা রয়েছে, রিলেশনশিপ ইস্যু থাকবে, কোমরের যন্ত্রণায় ভুগতে হবে, ছোটখাটো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বর এবং নভেম্বর মাসে। ফিউচার যথেষ্ট ভালো বলা যেতে পারে। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वापतमानः
यज्ञहेतुश्च पयस्नानं विजिह्वताम्।
ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।